আমরাই বোধহয় শেষ প্রজন্ম। আমরাই বলছিলাম যে
আমরাই শেষ প্রজন্ম যারা গরুর গাড়ির বাঁকানো চাকা দেখে বড় হয়েছি, আবার চোখের সামনে দেখে ফেলেছি সুপারসনিক কনকর্ড জেট আকাশ চিরে ছুটে চলেছে। আমরাই শেষ প্রজন্ম যারা পোস্টকার্ডে মনের কথা লিখে প্রিয়জনকে জানিয়েছি, ইনল্যান্ড লেটারে আবেগ ছুঁয়ে গেছে দূর দূরান্তে। আবার আজকের দিনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর জিমেইলই আমরা দেখেছি। আমরা সেই প্রজন্ম যারা টেলিগ্রাম শব্দটা শুনে আঁতকে উঠেছি, কে কে যেন আর নেই ভাবতে ভাবতে বুক শুকিয়ে গেছে। আমরাই শেষ প্রজন্ম যারা পিঁড়িতে বসে পরিবারের সবাই মিলে পাত পেড়ে ভাত খেয়েছি, আর পিঁড়িতে ঢেলে গরম চা খেয়ে সুরুত সুরুত শব্দ করে শান্তি পেয়েছি। আমরা শেষ প্রজন্ম যারা শিশুকালের বিকেলগুলোতে খেলা করেছি কানামাছি, দাঁড়িয়ে বাঁধা, গোল্লাছুট, বাঘবন্দি, ডাঙ্গুলি, যেখানে মাঠ ছিল, সময় ছিল আর অগাধ আনন্দ ছিল। কাগজের ঘুড়ি বানিয়ে আকাশে ওড়াতে জানতাম, আর খড় বিচালি দিয়ে ফুটবল বানিয়ে খেলতে আমরা পারতাম অনায়াসে। আমরাই শেষ প্রজন্ম যারা হারিকেন আর কুপির বাতির আলোয় বই পড়েছি, কখনো খাটের নিচে, কখনো কম্বলের ভেতরে ঢুকে দস্যু বনহুর আর মাসুদ রানা পড়েছি চুপি চুপি। আমরাই শেষ প্রজন্ম যারা এসি, ফ্যান, গ্যাস ফ্রিজের বাইরের জগতে থেকেও জীবনের ভেতরে শান্তি খুঁজে পেয়েছি। আমরাই শেষ প্রজন্ম যারা ঈগল সুলেখা কালি হাতে মেখে তারপর মাথায় মুছে নিয়ে বাবরের যুদ্ধ বৃত্তান্ত লিখেছি, নতুন খাতা হাতে পেলে গন্ধ শুকে তারপরে পাতা উল্টেছি। আমরা সেই প্রজন্ম যারা স্কুলে টিফিন না খেয়ে গেছি, টিচারের বেতের বাড়ি খেয়ে বাড়ি এসে নালিশ করলে পেয়েছি বাড়তি পুরস্কার হিসেবে আরেক দফা মার, কারণ মা বাবা ভাবতেন টিচার তো আর এমনি এমনি মারে না। আমরাই শেষ প্রজন্ম যারা স্যার বা বড়দের দেখলেই মাথা নিচু করে সালাম দিতে শিখেছি, এখনো সে ভদ্রতা আমরাই ধরে রেখেছি। আবার আমরাই শেষ প্রজন্ম যারা ছাদে উঠে ট্রানজিস্টারে অনুরোধের আসর শুনেছি, বিবিসি আর ভয়েস অফ আমেরিকার খবর শুনে বাবার মুখের ভাবনাগুলো অনুধাবন করার চেষ্টা করেছি। আমরাই শেষ প্রজন্ম যারা বাঁশের আগায় অ্যান্টেনা বেঁধে টেলিভিশনে Alif Laila, MacGyver, Tipu Sultan, Mister Bean, Tom and Jerry দেখতে পাগল হয়ে যেতাম। স্ক্রিনে ঝিরঝিরে ছবি থাকলেও তাতে কিছুই যেত আসতো না, কারণ সেটাই ছিল স্বপ্ন দেখা জীবন। আমরাই শেষ প্রজন্ম যারা আত্মীয়রা বাড়িতে আসবে শুনে খুশিতে নেচে বেড়াতাম, ঝিনুক দিয়ে কাটার বানিয়ে আম কাটতাম, ম্যাচের বাক্স দিয়ে বানানো ফোনে বন্ধুদের সঙ্গে কথাও বলতাম। আমরাই শেষ প্রজন্ম যারা গুলতি নিয়ে চিল মারার প্র্যাকটিস করেছি, সুপারির খোলা দিয়ে গাড়ি বানিয়ে চালিয়েছি, আর একসাথে পুকুরে ঝাঁপ দিয়ে দুপুর পার করেছি। আমরাই শেষ প্রজন্ম যারা সূর্য ডোবার আগে বাড়ি ফিরেছি, না ফিরলে চিন্তা হতো শুধু মা না, পুরো পাড়ার। আমরাই শেষ প্রজন্ম যারা ঈদ পুজোর আগে বাবার মুখের দিকে তাকিয়ে থাকতাম, একটা নতুন জামা পাবো তো, এই আশায়। আমরাই শেষ প্রজন্ম যারা এখনো জীবনের ভিড়ে হারিয়ে ফেলা বন্ধুদের খুঁজি, খুঁজি সেই দুপুর, সেই বিকেল, সেই পুকুর, সেই মাঠ, আর খুঁজি এক ফোঁটা নিখাত আনন্দ। আমরাই শেষ জেনারেশন, আর তাই হয়তো একটু বেশি আবেগী, স্মৃতিময় আর একরাশ তীব্র ভালোবাসা নিয়ে এখনো বুকের গভীরে আগলে রাখি সেই সময়গুলো, যেগুলো আর কোনো দিন ফিরে আসবে না, কোনো দিন না। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।